আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার নিয়ে আসলাম নিউ আরেকটা ভিডিও। এই ভিডিওর ভিতরে একটা চমক আছে, আপনাদেরকে অ্যান্ড্রয়েড গাড়ির ডিভিডি দিব। অ্যান্ড্রয়েড মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার রিকন্ডিশন পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। আর কিছু রিকন্ডিশন সেট আছে আমার কাছে, ক্যামেরা আছে, নতুন অ্যান্ড্রয়েড সেট আছে, আমি আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারা আপনাদের গাড়িতে যে পুরানো সেটগুলো আছে এগুলো দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন আমার কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি পুরাতন সেট থাকে আমার কাছে বিক্রি করে আমি আপনাদেরকে যদি বলেন যে নতুন অ্যান্ড্রয়েড ফোন লাগবে, আমি নতুন অ্যান্ড্রয়েড সেট আপনাকে দিতে পারবো। গাড়ির অ্যান্ড্রয়েড সেট 9 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস কেচিং সহ, যদি কেচিং কেউ চান কেচিং সহ দিতে পারবো। তাহলে আপনাদের আমি প্রথমে শুরু করছি নাকামাসি একটা সেট দিয়ে 10 ইঞ্চি। এই যে দেখেন নাকামাসি 10 ইঞ্চি 5210, 5210 এই ডিভিডিটা আমার কাছে পেয়ে যাবেন। নাকামাসি যেই কোনো সেট আপনারা মডেল বললে আমি আপনাদেরকে দিতে পারবো হোলসেল প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখাচ্ছি এই যে ক্যামেরা, আপনারা তো এই ক্যামেরা দেখছেন, এই ক্যামেরা 500 টাকা, অনলি 500 টাকা করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনলি 500 টাকা করে ক্যামেরা। তারপরে আপনাদের দেখাচ্ছি এটা 9 ইঞ্চি প্লাস 10 ইঞ্চি পাওয়া যায় অটোসনিক, আমাদের কাছে অ্যাভেলেবেল অটোসনিক আছে, সাউন্ড কোয়ালিটি ভালো, রেজুলেশন ভালো। চাইলে এই মালটা আপনারা নিতে পারেন। যদি আপনাদের বাজেট একটু কম থাকে তাহলে এই মালটা নিতে পারেন, বাজেট কমের ভেতরে এই মালটা বেস্ট, অনেক ভালো একটা মাল। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ওয়াইডি। ওয়াইডি এই মালটাও নিতে পারেন, এই মালটা একটু রেঞ্জ বেশি। ওয়াইডির ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটিও আছে। এই যে দেখেন, এটা হলো আপনার নর্মাল কোয়ালিটি, এটা হলো নর্মাল কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি, এটা এক নাম্বারটা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই সেটটা ক্রয় করতে পারেন। তারপরে নাকামাসি এই একটা সেট আছে, এটা হলো অরিজিনাল, এটা হলো অরিজিনাল, যেটা ফার্স্টে দেখাইছে এটা হলো কপি। আমি যে ব্যবসা করি, আমি কথা বলে সত্যি কথা বলে আমি ব্যবসা করি ভাই, আমার ভেতরে মিথ্যা কথা পাবেন না। ওইটা হলো অরিজিনাল মাস্টার কপি, আর এটা হলো অরিজিনাল। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তারপরে দেখাচ্ছি, আপনাদের বলেছিলাম যে ওয়াইডি, ওয়াইডি এই মালটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। আপনাদের একটা খুলে দেখাই, খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই মালটা দেখেন, একেবারে কোয়ালিটি, ইউআইডি একেবারে কোয়ালিটি সম্পন্ন, 6/128, 6/128। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন 6/128। যদি আপনার কারো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। তারপরে আপনারা অনেকে চাইতেছেন রিকন্ডিশন, রিকন্ডিশন আপনারা চাচ্ছেন, এই যে রিকন্ডিশন আমার কাছে অরিজিনাল 2/32-এর মাল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ। যদি কারো লাগে অবশ্যই আইপিএস কোম্পানি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, চাইলে আপনারা নিতে পারবেন। তারপরে আরেকটা দেখাচ্ছি, আমি বলেছিলাম অ্যান্ড্রয়েড আপনাদের 2500 টাকায় দিব। এই যে দেখেন অ্যান্ড্রয়েড ধরার সাথে সাথে টাচ কাজ করে, ইউটিউব চালাতে পারবেন, ব্লুটুথ চালাতে পারবেন, মেমোরি কার্ড চালাতে পারবেন, পেন ড্রাইভ চালাতে পারবেন। এই যে দেখেন এটা অনলি 2500 টাকা। এবং যে দেখবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই সেট কিন্তু ভাই বেশি দিন থাকবে না, এক সপ্তাহ পরে ফোন দা বলবেন ভাই আমার ওই 2500 টাকা দামের অ্যান্ড্রয়েড ফোনটা দেন, সেটটা দেন, আমি কিন্তু দিতে পারবো না ভাই, এর জন্য সরি। তারপরে আপনারা আমার কাছে পাবেন MP5, MP5 পাবেন অনলি 3200 টাকা। MP5 পাবেন 3200 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তারপরে আসছি জেবিএল, এই যে দেখেন জেবিএল, জেবিএল যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। জেবিএল অ্যান্ড্রয়েড 9 ইঞ্চি 10 ইঞ্চি দেওয়া যাবে। তারপরে আছে আপনার লেনোভো, যদি কেউ নিতে চান এই যে লেনোভো, লেনোভো আছে, লেনোভো নিতে পারবেন। এগুলোর প্রাইস ভাই বেশি, এগুলোর প্রাইস বেশি। আমি এগুলোর প্রাইস যেগুলোর দাম বেশি আমি দাম বলতেছি না, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমার সাথে ফোনে কথা বললে আমি আপনাদেরকে রেট বলে দিব ইনশাল্লাহ। তারপরে দেখাচ্ছি ওয়াইডি, তো দেখালাম আমি আপনাদের, এটা হলো 10 ইঞ্চি, যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তারপরে আমি চলে আসছি আপনাদের কাছে রিকন্ডিশন কিছু সেট নিয়ে, গেদার্সের অরিজিনাল সেট। এই যে গেদার্স, অরিজিনাল গেদার্স ফুল ইংলিশ ভার্সন, যদি আপনাদের কারো লাগে একেবারে কম মূল্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে কম মূল্যে গেদার্স। তারপরে আছে চায়না ডিভিডি, যদি কেউ চান চায়না ডিভিডি এগুলো নিতে পারেন, অ্যাভেলেবেল আমার কাছে মাল আছে। আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, তাহলে আমি রেট বলে দিব আপনাদেরকে। অনেক সময় ভাই রেট বলে দিলে অনেক প্রবলেমে পড়তে হয়। এই একটা মাল আছে একেবারে reasonable price, pen drive, memory card, USB সব চলবে, pen drive, memory card, USB সব চলবে। তারপরে আরেকটা দেখাচ্ছি, এই একটা মাল আছে, এটাও একবারে কম প্রাইসে রাখা যাবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর সবসময় জেনে থাকবেন, আমি কোনো ঠিক করা মাল সেল করি না, আমি অবশ্যই বলে দিই, আমার কাছে কোনো ঠিক করা মাল পাবেন না। আর এই একটা আছে, এটাও আপনারা নিতে পারবেন, Bluetooth, pen drive, memory card, USB সব কিছু চলবে। হালকা জাস্ট এই জায়গায় একটা দাগ আছে, এটা কোনো সমস্যা না, চললে বোঝা যাবে না, এটাও আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরে আরেকটা মাল আছে, এটা ফুল এইচডি। এই যে ফুল এইচডি যদি কারো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, ফুল এইচডি অ্যাভেলেবেল আমার কাছে মাল আছে। তারপরে আবার অনেকেই চান আপনারা এইচডিএমআই অপশন সহ, এই যে এইচডিএমআই অপশন আছে, যদি কেউ চান 62 W62 HDMI option plus pen drive system, চাইলে এই সেটটা আপনারা নিতে পারেন, অরিজিনাল জাপান, মেড ইন জাপান। এই যে দেখেন মেড ইন জাপান, অরিজিনাল জাপান। তারপরে আরেকটা আছে পাইওনিয়ার ব্লুটুথ সহ, পাইওনিয়ার ব্লুটুথ সহ, এটার মডেল হলো 2650, এটার মডেল হলো 2650, একেবারে ফ্রেশ। এটার সাথে আপনারা রিমোট পেয়ে যাবেন, এই যে রিমোট পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন একটা পেন ড্রাইভের জ্যাক পেয়ে যাবেন, আর অরিজিনাল জ্যাক আছে। যদি কেউ চান ব্লুটুথ সহ অরিজিনাল।